কেবিনেট বেসিন যারা তৈরি করে সরাসরি তাদের কাছেই আমরা চলে আসছি। ভাই, আপনারাই নাকি প্রস্তুতকারক?
জি, আমরা প্রস্তুত করব।
তার মানে কি কম দামে আপনাদের থেকে নেওয়া যাবে?
জি, অবশ্যই দেওয়া যাবে,
যারা এই যে ব্যবসা করে, দোকানদার যারা আছে, তারা কি আপনাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবে?
অবশ্যই অবশ্যই ব্যবসা করতে হবে, তাদের জন্য ভিডিওটা।
মূলত ভিডিওটা তাদের জন্যই তো। আচ্ছা আচ্ছা, যারা দোকানদার আছেন তাদেরকে বলি, যারা ব্যবসা করতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনাদের লোকেশনটা একটু বলেন তো।
আমাদের লোকেশনটা সিদ্দিক বাজার, নর্থ সাউথ রোড একশো আশি,
আচ্ছা, এটা হচ্ছে গুলিস্তান, ঠিক বাস কাউন্টারের পাশেই পাশেই একদম হোলসেল রেটে কিন্তু আপনারা সব ধরনের আইটেম নিতে পারবেন।
বাস কাউন্টারের পাশে। হ্যাঁ,
আজকে এই বেসিনগুলো কত টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে আপনাদের কাছে?
এখানে আছে, এখানে অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন আছে দেখেন। ভাইয়া, এইগুলোর আসলে ম্যাটেরিয়াল সম্পর্কে একটু বলেন তো।
এই গোলা হান্ড্রেড পার্সেন্ট পিভিসি, যদি পানিতে ফুলে যায় আমরা টাকা রিটার্ন করে দেবো, আর কিছু বলার নেই এখানে।
হ্যাঁ, আচ্ছা, এটার জন্য গ্যারান্টি থাকবে।
অবশ্যই গ্যারান্টি থাকবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন,
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, যদি চান আমরা কাস্টমাইজ করে নেব তাহলে আমরা এটাও দিতে পারবো।
আচ্ছা, কাস্টমাইজ করেও কিন্তু আপনারা নিতে পারবেন। সারা সারা বাংলাদেশেই তো আপনার প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকেন।
বিভিন্ন ডিজাইন দেওয়া যাবে, সমস্যা নেই। অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে দেওয়া যায়।
আচ্ছা, অনেক অনেক আইটেম কিন্তু আছে, আপনারা চাইলে টপ বেসিনও সিস্টেম করে নিতে পারবেন এগুলোর সাথে।
হুম, টপ বেসিনের কোনো কালার হবে, দুইশো কালার আছে আমাদের কাছে, গ্যালাসের ভিতরে অনেক কালার আছে, কিন্তু কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে, তাদের শোরুম ভিজিট করে সরাসরি নিতে পারবেন।